এরপরেও সলাতের নেকি যত ভারী, সদাচরণের নেকি তার চেয়ে লক্ষ গুণ বেশি ভারী, মানে অনেক বেশি ভারী সদাচরণ। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী বলেছেন, মানুষের নেকির পাল্লায় বিচারের মাঠে সবচেয়ে ভারী নেকির কাজ হলো সদাচরণ। সদাচরণ কি জিনিস, এইটা একটা বাস্তব বুঝাই তাহলে সহজ হবে। ওইখানে একটা অটো গাড়ি দাঁড়িয়ে আছে, আপনি বসে আছেন, তো আমি এখন অটোতে উঠতে যাচ্ছি, উঠেছি, বসিনি, তার আগে ছেলেটা অটোটা টান দিয়েছে, আমি আপনার গায়ে ধাক্কা খেয়ে পড়ে গেছি। এখন আপনি বলছেন আচ্ছা আচ্ছা সমস্যা নেই, সমস্যা নেই, বস বসেন বসেন বসেন, সমস্যা নেই। একটা। আর আরেকটা হলে আপনি বলছেন চোখ নাই দেখে উঠতে পারেন না, কপালে চোখ নাই দেখে উঠতে পারেন না, হিসাব থাকে না। ওটাও আচরণ, এটাও আচরণ, ভালো কোনটা? ওটার নাম সদাচরণ। এর নাম হলো সদাচরণ। মানে ক্ষমতা দেখিয়ে, দাপট দেখিয়ে, নিন্দা করে, বিরোধিতা করে, জেল হাজতে মানুষকে দিয়ে, কষ্ট দিয়ে বেঁচে থেকে লাভ নেই। এগুলো হবে সব জুলুম, আর জুলুমের ফলাফল কঠিন। জুলুমের ফলাফলে ফেরাউন ডুবে গেছে দেড় হাজার বছর পরেও, দেড় হাজার বছর পরেও ডুবে গেছে। আর আপনাদের নেত্রী পঁয়তাল্লিশ মিনিট জুলুম করে বেঁচে থেকে লাভ নেই, অল্প সময়। কত সময়? পঁয়তাল্লিশ মিনিট, দেশ ছেড়ে দিতে হবে। ক্ষমতা দেখিয়ে দুদিন বেঁচে থেকে কোনো লাভ নাই, দাপট দেখাতে হবে না। অল্প রুজি উপার্জন করেন, ব্যবসা বাণিজ্য বড় করে করেন, কোটি কোটি টাকা ইনকাম করেন অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য। সালাত আদায় করে জান্নাত পাবেন, পাওয়া যায়, জান্নাত কিনা যায় না। হজ করে জান্নাত পাওয়া যায়, জান্নাত কিনা যায় না। সিয়াম পালন করে জান্নাত পাওয়া যায়, জান্নাত কিনা যায় না। তাসবিহ তাহলিল জিকর আজকার করে জান্নাত পাওয়া যায়, জান্নাত কিনা যায় না। কোরআন তেলাওয়াত করে জান্নাত পাওয়া যায়, জান্নাত কিনা যায় না। টাকা দিয়ে জান্নাত কিনা যায়, দান করে জান্নাত কিনা যায়। দান দান করে, তো দান করলে টাকা লাগবে না? টাকা ইনকাম করতে হবে তখন ব্যবসা করে।